কোনো কাজ বা কোনো বিষয় যদি আপনার অজানা থাকে তাহলে দেখবেন মানুষ আপনাকে ঠকাতে দুবার ভাববে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। এই যে দেখতে পাচ্ছেন একটা সেলাই মেশিন পরিষ্কার করছি। এটা কিন্তু আমার না, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের সেলাই মেশিন। কিছু কাপড় সেলাই করা বাদ ছিল, তো সেগুলো সেলাই করতে বসেছিলাম। বসে দেখি সেলাই মেশিনে এত বিকট পরিমাণ শব্দ হচ্ছে যেটা আসলে মাথা ধরে যাচ্ছে, আর পুরো বাড়ি সহ শব্দটা ছড়িয়ে পড়েছে। তো মাকে বলছিলাম মেশিনে তেল দেন না কতদিন যাবৎ। তো মা আমাকে বলছিল যে তুমি গতবার দিয়ে গিয়েছিলে তেল, তারপরে তো আর আমি দেইনি, কারণ আমি মেশিনে তেল দিতে পারিনি। তো তারপরে কিন্তু সেলাই বাদ দিয়ে আগে মেশিনে তেল দিয়ে নিচ্ছিলাম। তো তেল দেওয়ার আগে কিন্তু মেশিনটাকে খুব ভালোভাবে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর সেলাই মেশিনের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে যেখানে আসলে স্ক্রু নাট আছে ওর জয়েন্টে জয়েন্টে আমি তেল দিয়ে দিচ্ছিলাম। তেল দেওয়ার পরে কিন্তু আমি মেশিনটা চালিয়ে দেখছিলাম যে আসলে মেশিনটার আওয়াজটা কমেছে কিনা। তো এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। মেশিনের পুরো বডিতে তেল দেওয়ার পরে মেশিনের যে মাথার অংশটা আছে সেটার ক্যাপটা আমি খুলে নিয়েছি। ক্যাপটা খুলে নেওয়ার পরে দেখি এত পরিমাণে ময়লা এখানে জমা হয়েছে। তা আসলে মা তো এইসব কাজগুলো জানে না, তো আমিও কিন্তু আগে পারতাম না। এটা কিন্তু আমি ইউটিউব দেখে দেখে শিখেছি। তো এখন আলহামদুলিল্লাহ আর আমার মেশিনে যত সমস্যা হয় আমি পারি সমাধান করতে। আর বাড়ি গিয়ে কিন্তু মার মেশিনেও যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও কিন্তু ঠিক করে দেই। কোনো জিনিস বা কোনো কাজ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে দেখবেন আপনাকে মানুষ কিন্তু ঠকিয়ে যাবে। যেমন আমি যখন প্রথমে সেলাই মেশিনটা কিনেছিলাম তখন তো আসলে মেশিন সম্পর্কে এত কিছু জানতাম না, কোথায় কিভাবে তেল দিতে হয়, সুতা কিসের জন্য কেটে যায়, মেশিনে কিসের জন্য শব্দ হয়, এগুলো কিন্তু আসলে জানতাম না ওভাবে। না জানার কারণে যেটা হতো, ভাবতাম মেশিনটা নষ্ট হয়ে গেছে, তৎক্ষণাৎ কিন্তু মেশিনটাকে মেশিনের যে মেকার আছে ওনাদের কাছে নিয়ে যেতাম। তো দেখা যেত ওনারা মেশিনটা একটু উল্টে পাল্টে খুলে, আমি এখন যেভাবে মেশিনটাকে ওয়াশ করলাম, ধুয়ে মুছে নিলাম, একদম অনেক সুন্দর করে মোছামাছি করে তেল দিয়ে নিলাম। তো ওনারাও এই কাজটা করতো। আর সঙ্গে যেটা হতো আমাদেরকে ভোলানোর জন্য যে কোনো একটা পার্টস বা নাট খুলে চেঞ্জ করে অন্য একটা পার্টস বা নাট লাগিয়ে দিত, যেটার সর্বোচ্চ মূল্য খুব যদি বেশি হয় 120 টাকা বা 150 টাকা এরকম। তো আসলে তখন তো ওই দামটাও জানতাম না যে কোন পার্টসের কত দাম। দেখা যেত যে আমাদের হাতে 500 থেকে 600 টাকার একটা বিল ধরিয়ে দিত। তো আসলে কোনো কাজ সম্পর্কে না জানলে যা হয় আর কি। তো বোকার মতো তখন কিন্তু দেখা যেত ওই টাকাটাই দিয়ে আসতে হতো। আর এখন যখন আসলে সব কিছুই জানি মেশিন সম্পর্কে খুঁটি নাটি, এখন কিন্তু আর ওই জরিমানাগুলো আমাকে আর গুনতে হচ্ছে না। বরঞ্চ দেখা যাচ্ছে যে অন্যের সেলাই মেশিনের কোনো সমস্যা হলে সেটাও আমি ধরে দিতে পারছি বা সেটাও আমি ঠিক করে দিতে পারছি। তো মেশিনটাকে সম্পূর্ণরূপে ঠিকঠাক করে নেওয়ার পরে কিন্তু আমি সেলাই করে দেখছিলাম সেলাইটা ঠিকঠাক আছে কিনা। তো সেলাইটা কিন্তু আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। মেশিনটাও কিন্তু শব্দ কমে গিয়েছে। তো আমার ভাগ্নি কিন্তু আমার পাশেই দাঁড়িয়েছিল আর ভিডিওটা কিন্তু ওই করছিল। তো ও কিন্তু তখন আমার শাশুড়িকে ডেকে বলছিল, দেখো মানি আম্মু তোমার সেলাই মেশিন ঠিক করে দিয়েছে, এখন আর কোনো শব্দ নেই। আর ও আমাকে বলছিল, মানি আম্মু আর তুমি কি কি কাজ পারো বলো তো, এমন কোনো কাজ নেই যেটা আসলে তুমি পারো না, আমি দেখি আর অবাক হয়ে যাই। আর ও আমাকে এটাও বলছিল, আমি এসএসসি পরীক্ষার পরে তোমার কাছে গিয়ে থাকবো, তোমার থেকে আমি সব কাজ শিখে নেব, তুমি যা যা পারো। তো আমি বলছিলাম ইনশাল্লাহ। সেলাই মেশিনটা ঠিকঠাক করে রাখার পরে আমি কিন্তু চলে এসেছি আমাদের স্বপ্নের কিচেনে। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের অনেক শখের একটা কিচেন। বর্তমানে চুল পড়ার সমস্যা কিন্তু অনেক বড় একটা রোগ হয়ে দাঁড়িয়ে গেছে। অনেক সাবান, শ্যাম্পু, তেল কিনে ট্রাই করেছি, কোনোটাতেই কাজ হয়নি। শেষমেশ কিন্তু নিজেই চেষ্টা করে একটা তেল বানিয়ে নিয়েছি। তো সেটাতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো ফল পেয়েছি। এখন কিন্তু ননদের মেয়েকে বানিয়ে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু আমার বিজনেস পেজে যোগ করেছি। এই তেলটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাসানো নাম্বারটাতে যোগাযোগ করবেন। কিচেনের দরজা বরাবর কিন্তু চুলাটা বসানো। চুলা আর সিঙ্কের মাঝখানে কিন্তু একটা জানালা আছে, জানালায় নেট দেওয়া আছে। গ্রামের বাড়িতে বিড়ালের অত্যাচার আছে। সিঙ্ক বরাবর কিন্তু একটা কাউন্টার টপ টানা হয়েছে, যেখানে থালা বাসন রাখার একটা রেক রাখা হয়েছে। মার হাতের কাছে যেসব প্রয়োজনীয় জিনিস লাগবে সেইগুলো রাখা হয়েছে। রাইস কুকার রাখা হয়েছে। কাউন্টার টপের এপাশে একটা র্যাক রাখা হয়েছে, যেখানে আলু, পেঁয়াজ, রসুন রেখেছে। কাউন্টার টপের উপরে আরও একটা তাক আছে, তার উপরে কিন্তু আরও একটা তাক আছে। মাঝখানের তাকে মা রেখেছে তেল, চাল, ডাল, চিনি, মুড়ি আর যে প্রতিদিনের যে রান্না করার হাঁড়ি পাতিল ওগুলোই রেখেছে। একদম উপরের তাকে মা রেখেছে অনেক বড় বড় হাঁড়ি পাতিল, যেগুলো আসলে সব সময় লাগে না। তো কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের স্বপ্নের কিচেনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও বা অতটা গোছানো না, গ্রামের বাড়ির কিচেন আসলে এতটা গোছানো থাকে না। তো আজকে ভিডিওটা এখানে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।